Praise the Lord. আপনি ঈশ্বরের সন্তান, তাই না? আপনাকে কেউ কি কখনো তাড়না করেছে? আপনি ঈশ্বরকে বিশ্বাস করেন, ঈশ্বরকে প্রেম করেন, ঈশ্বরকে ভালোবাসেন, তার জন্য কি আপনাকে কোনো কটু কথা শুনতে হয়েছে? কোনো বাজে কথা শুনতে হয়েছে? যদি আপনি শুনে থাকেন ঈশ্বরের সন্তান, তাহলে আপনি সঠিক জায়গায় আছেন। যে আপনাকে তাড়না করে, যে আপনাকে কটু কথা বলে, আপনি প্রভু যীশু খ্রিস্টকে প্রেম করেন, তাকে ভালোবাসেন, তাকে বিশ্বাস করেন, তার জন্য শুনুন ঈশ্বরের সন্তানরা, কারণ স্বর্গরাজ্য আপনার জন্য খোলা আছে। হয়তো অনেকে পাগল বলবে, কিন্তু এটাই সত্যি। দেখুন ঈশ্বরের সন্তানরা, যে আপনাকে তাড়না করে, যে আপনাকে বাজে বাজে কথা বলে, তার দ্বারাও ঈশ্বর আপনার জীবনে অলৌকিক কাজ এবং আশীর্বাদ এনে দিতে পারে। কারণ যে আপনাকে তাড়না করে, যে আপনাকে কটু কথা বলে, বাজে কথা বলে, তার জন্য আপনি কি কোনোদিনও প্রার্থনা করেছেন? কোনোদিন ঈশ্বরকে বলেছেন, প্রভু যে আমাকে তাড়না করে তুমি তাকে আশীর্বাদ করো, তুমি তাকে চেতনা দাও, সে যেন বুঝতে পারে, জানতে পারে তুমি একমাত্র ঈশ্বর, তুমি একমাত্র প্রভু। আপনি কি করেছেন? যদি করে না থাকেন তবে আজকে করবেন, আজ থেকে করবেন। কারণ যে তাড়নাকারী, তার দ্বারাও আপনার জীবনে হয়তো অলৌকিক অলৌকিক কাজ ঈশ্বর করতে পারে। তেমন একটা উদাহরণ আমি আজকে দিতে চাই। এক এলাকাতে এক ব্যক্তি প্রভু যীশু খ্রিস্টকে প্রেম করত, ভালোবাসত, তাকে বিশ্বাস করত। এই জন্য তাকে অনেক তাড়নার মধ্য দিয়ে যেতে হয়েছিল। তবু ঈশ্বরের প্রতি প্রেম তাকে, সেই তাড়না তার জীবনকে জীবনকে কিছু করতে পারেনি। যারা তাড়না করত তারা তাকে অনেক ধরনের কটু কথা বলতো, বাজে বাজে কথা বলতো, কিন্তু সে প্রার্থনা এবং ঈশ্বরের প্রতি প্রেম তার জন্য একটুও কমে যায়নি, তার জন্য বিচলিত হয়নি, তার জন্য ভয় পায়নি। কারণ ঈশ্বর বলছে, তুমি ভীত হইও না। রাতে ত্রাস হইতে, দিবস দিবসে রুডীয়মান স্বর হইতে, তিমির বিহারী মারি হইতে, মধ্যনের সাংঘাতিক ব্যাধি হইতে। পড়িবে তোমার পার্শ্বে সহস্রজন, তোমার দক্ষিণে দশ সহস্রজন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে, দুষ্টগণের প্রতিফল দেখিবে। স্বচক্ষে শুধু দেখবে দুষ্ট দুষ্টগণ কি করে পতিত হয়। আরও বলছে, তুমি ভয় করিও না, আমি তোমাকে পরাক্রম দেব, আমি তোমাকে আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। কিসের ভয় ঈশ্বর সন্তানরা? কোনো ভয় নয়।
সেরকম এক ব্যক্তি ঈশ্বরকে বিশ্বাস করত এবং ঈশ্বরের পবিত্র প্রার্থনা করত, এই জন্য তাকে অনেক তাড়নার মধ্য দিয়ে যেতে হয়েছিল। একদিন সে রাতে যখন প্রার্থনা করছিল, সেই সময় যারা তাকে তাড়না করত তারা কৌতূহলবশত দেখতে চেয়েছিল যে সে প্রার্থনা করে কি বিষয়ে প্রার্থনা করে, আজকে আমরা শুনব। তাই সে যখন প্রার্থনা করছিল সেই ব্যক্তি, সেই সময় যারা তাকে তাড়না করত তারা দরজার পাশে গিয়ে গোপনে তার প্রার্থনা শুনছিল। যখন সে প্রার্থনা শুনছিল, সেই ব্যক্তিটি প্রার্থনা করছে এই বলে, প্রভু তোমায় ধন্যবাদ করি আজকে সারাটা দিনের জন্য, আজকে সারাটা দিন তুমি ভালো রেখেছো, বাঁচিয়ে রেখেছো। প্রভু আমার একটা ইচ্ছা করছে এই রাতে, প্রভু গো আমার আম খেতে ইচ্ছা করছে, আগামীকাল যেন আমি আম খেতে পারি, তুমি আমায় সেই আশীর্বাদ করো, তুমি আমাকে সেই আম যোগান দাও, কারণ তুমি যোগানদাতা ঈশ্বর, যে তোমাকে যা চাই প্রভু তুমি তাকে তাই দাও। কারণ তুমি বলেছ তুমি আগে আমার রাজ্য ধার্মিকতার বিষয়ে চিন্তা করো, তাহলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া যাইবে। তাই প্রভু আমার এক আম খেতে ইচ্ছা করছে, একটি আম তুমি যোগান দাও, কাল সকালে, কাল আগামীকাল আমি আম খেতে চাই। তখন যারা তার প্রার্থনা শুনছিল তারা হাসাহাসি করছিল যে এই বিষয়ে প্রার্থনা করে ঈশ্বরের কাছে, এই নাকি তাদের ঈশ্বর। তাই কৌতূহলবশত তারা কি করেছিল, এক ঝুড়ি আম তার দরজার সামনে রেখে গেছিল। যখন সে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠল এবং দরজা খুলল, দেখে যে এক ঝুড়ি আম তার দরজার বাইরে ঝুড়িতে রাখা রয়েছে। তখন শুধু ঈশ্বরকে ধন্যবাদ দিল, প্রভু তোমায় ধন্যবাদ করি, আমি একটা আম চেয়েছি তোমার কাছে, তুমি আমাকে এক ঝুড়ি আম এনে দিয়েছো। যারা তাড়না করে আপনাকে, তাদের দিয়েও ঈশ্বর আপনার জীবনে অলৌকিক কাজ করতে পারে। তার জন্য আপনাকে তাদের জন্য প্রার্থনা করতে হবে। Praise the Lord. ভালো থাকবেন। Thank you.